আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা বলছি। হ্যান্ডিক্রাফট বাই ফাহমিদাতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো পুতির হিজাবপিন। খুব সহজে কিভাবে পুতির হিজাবপিন বানানো যায় তা আজকে আপনারা দেখবেন। এজন্য আমাদের লাগবে আঠারোটি মুক্তা পুঁতি ছোট সাইজের, আরও লাগবে নয়টি লাউ পুঁতি, আর লাগবে একটি সেফটি পিন বড়, আর সামান্য একটু রক সুতা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে রক সুতার দুটি মাথা একসাথে করব, তারপর দুটি মুক্তপুঁতি ভরব। দেখুন, রক সুতার ডান রক সুতাটার মধ্যে একটি পুঁতি ভরব এবং বাম রক সুতাটার মধ্যে আরেকটি পুঁতি ভরব। দেখুন, এখন বাম হাতের সুতাটা দিয়ে ডান হাতের পুঁতিটার মধ্যে ক্রস করে দেব। দেখুন, হয়ে গেল। আবার দুটো মুক্ত পুঁতি নিব, একটি লাউ পুঁতি। দেখুন, ঠিক এখানে সুতাটা ঢুকাতে হবে আর ক্রস করতে হবে এখান দিয়ে। দেখুন, ঠিক সেমভাবে আমরা আরও ছয়টি পুঁতি এরকম করে করব। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান দিয়ে ডান হাতের রক সুতাটা দিতে হবে, তারপর বাম হাতের রক সুতাটা নিয়ে এটার ভিতর দিয়ে ক্রস করে দিতে হবে। আমি আবারও দেখাচ্ছি। ডান হাতের রক সুতার মধ্যে দুইটি কালো পুঁতি নিব। আচ্ছা, পুঁতিটাতে প্রবলেম। তারপর এই যে ঠিক লাউ পুঁতিটার মধ্যে ডান হাতের রক সুতাটা ঢুকিয়ে বাম হাতের রক সুতাটা দিয়ে ক্রস করে দেব। দেখুন, ঠিক এরকম হবে। এক দুই তিন চার পাঁচ। আমি এখানে আরও চারটি ঘর করব। দেখুন, আমি লাস্ট ঘরে চলে আসছি। এখানেও সেম নিয়ম, দুটি মুক্ত পুঁতি নিব, একটি লাউ পুঁতি নিয়ে ডান বাম হাতের রক সুতা দিয়ে ক্রস করে দেব। দেখুন আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে হিজাব পিনটি। এখন দেখাই যাচ্ছে এখানে মুক্তাপুঁতি দিতে হবে। এখানে আমরা দুটি মুক্তাপুঁতি দিব। এটা হচ্ছে আপনার ডান হাতের রক সুতার মধ্যে মুক্তাপুঁতি ভরবো, তারপর বাম হাতের এই পাশ দিয়ে ঢুকে দেব। দেখুন এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত একটু এরকমই হবে। এখন এখানে আমরা মাঝখানে একটু মুক্তাপুঁতি দেব, তাহলে সেফটি পিনটা একটু শক্ত হবে। এই যে দেখুন, আপনার সুবিধা মতো যে কোনো এক দিক দিয়ে, মানে সামনের দিক থেকে সুতাটা ঢুকে দেবেন। এখন দেখা যাচ্ছে যে আমাদের একটি সুতো এই পাশে, একটি সুতা এই পাশে হয়ে গেছে, কিন্তু আমাদের তো মাঝখান বরাবর সেফটি পিন বসাতে হবে। তো কি করব, আমি এই সুতাটাকে একটু ঘুরিয়ে নেব। দেখুন এই যে ঘুরিয়ে নিয়েছি। এখন এই যে প্রায় এটা সমান সমান হয়ে গেছে। এখন আমাদের এখানে হিজাব পিনটা লাগানোর পালা। আমি আসলে পুঁতির কাজ অনেক আগে থেকে করি, কিন্তু ভিডিও এই ফার্স্ট করা, এজন্য অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। দেখুন আমি এখানে কিন্তু একটা প্যাচ দিলাম, প্যাচটা আবার দেখাচ্ছি। এই যে এরকম করে নিয়ে এই যে জাস্ট এরকম করে করে দেব। দেখুন তারপর হচ্ছে এই পাশেও সেফটি পিনের ছিদ্রটার ভিতর দিয়ে এটা একটা প্যাচ দিয়ে দেব, দুইটা দিলে ভালো। আচ্ছা, আমাদের এই পাশেও একটা গিট দেওয়া হয়ে গেছে, এই পাশেও গিট দেওয়া হয়ে গেছে। এভাবেও হবে, কিন্তু সেফটি পিনটা আর একটু মজবুত করার জন্য আমরা চাইলে এটার ভিতর দিয়ে এই যে সুতাটাকে মাঝখানে আনতে পারি, তাহলে সেফটি পিনটা মজবুত হবে। একটা সুতা ওই পাশে আর একটা সুতা এই পাশ দিয়ে যদি দেই, যে দেখুন এখন কিন্তু সেফটি পিনটা টাইট হচ্ছে।
এই যে আমি ঠিক মাঝ বরাবর সেফটি পিনটা নিয়ে এসেছি, আর যে দুই পাশে দুইটি সুতা, এখন শুধু গিট দিয়ে দেব। দেখুন, এই যে সেফটি পিনটা এখন টাইট হয়ে গেছে। দেখুন, এখন আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো এক দিয়ে দিয়ে সুতাটা ঢুকিয়ে নিব, পরে কেটে নেব। দেখুন, আমাদের সেফটি পিনটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন বাড়তি অংশ, দেখুন বাড়তি অংশটুকু আমি কেটে নিয়েছি। এই যে হচ্ছে সেফটি পিন। আরও বিভিন্ন পুঁতির কাজের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ।